হইয়া সাগর পার অতি কুতূহলী, সেই রাত্রে কটকে আসিল মহাবলী। কার্যসিদ্ধি করিয়া আসিল হনুমান, শ্রীরামের নিকটে পাইল বহুমান। বসেছেন বানর বেষ্টিত রঘুনাথ, উপস্থিত হনুমান জোর করি হাত। কক্ষতলে তাহার দেখিয়া দিন করে, জিজ্ঞাসা করেন রাম পবন কুমারে, কি অদ্ভুত দেখি বাপু পবন নন্দন, তোমার শরীরে কেন রবির কিরণ? হনুমান বলে, প্রভু কর অবগতি, আনিবারে ঔষধ গেলাম রাতারাতি। ঔষধ খুঁজিয়া আমি শিখরে বেড়াই, পূর্ব দিকে দিনপতি দেখিয়া ডরাই। পর্বত দেখিতে গেনু ভাস্করের ঠাঁই, জোড় হাত করি স্তব করিনু গোসাই। তোমার সন্তান অতি কাতর শ্রীরাম, ক্ষণেক কশ্যপ পুত্র করহ বিশ্রাম। যাবৎ লক্ষণ বীর না পান জীবন, তাবৎ উদয় নাহি হইয় তপন। আমার এ বাক্য না শুনিল দিনপতি, ধরিয়া এনেছি তেই না পোহাতে রাতি। শ্রীরাম বলেন, বাপু এ কি চমৎকার, না পোহায় রজনী না ঘুচে অন্ধকার। সূর্যের উদয় জন্য সংসার প্রকাশে, ছাড়হ ভাস্কর ইনি উঠুন আকাশে। সূর্যের প্রণাম করে পবন নন্দন, যতেক বানর করে চরণ বন্দন। রামের বচনে বীর তোলে দুই হাত, বাহির হইল তবে জগতের নাথ। আদিকর্তা আপন বংশের দিবাকর, শত শত প্রণাম করেন রঘুবর। উদয় পর্বতে ভানু করেন গমন, পোহাইল বিভাবরী প্রকাশে ভুবন। কপিগণ কহে ধন্য ধন্য হনুমান, ত্রিভুবনে নাহি দেখি তোমার সমান। শ্রীরাম বলেন, ধন্য ধন্য হনুমান, তোমার প্রসাদে ভ্রাতা পাইলে প্রাণ। তোমারে প্রসাদ দিব কি আছে এমন, যদি চাহ লহ করি আত্মসমর্পণ। এতে কহিয়া রাম দেন আলিঙ্গন, কৃতার্থ সে হনুমান আর কপিগণ। বারো মাসি ফল ছিল সুগ্রীবের পাশে, সুগ্রীব প্রসাদ দিল যত মনে আসে। দিলেক দাড়িম্ব পক্ক বিদারিয়া সন্ধি, নারিকেল ফল দিল সহস্রে কান্ধি। হাঁড়িয়া হাঁড়িয়া তাল দিলেন মধুর, অদ্ভুত রসালো দিল খাইতে খেজুর। বড় বড় আম্র দিল খাইতে রসালো, বিগত প্রমাণ কোষ দিলেন কাঁঠালো। নানা বর্ণ ফল দিল শ্বেত কালো রাঙা, মধুপান করিবারে দিল বহু ঢোঙা। ফল ফুল বিস্তর প্রসাদ দিল রাজা, লক্ষ বানরেতে বহে ফল ফুল বোঝা। রাজার প্রসাদ বহু পেয়ে হনুমান, প্রাচীন বানরগণে কত কইল দান। বাহক বানরে কিছু কিছু দিয়া তোষে, লঙ্কা কাণ্ডে গাহিল পণ্ডিত কৃত্তিবাসে।
Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো হনুমানের কবল থেকে সূর্যদেবের মুক্তি এবং মহিরাবণের পালা। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। রাবণ মরিবে কবে ভাবে কপিগণ, হেনকালে শ্রীরামেরে বলেন লক্ষণ। কহিবারে শক্তি নাই কন ধীরে ধীরে, এখনো রাবণ আছে জীবিত শরীরে। রাবণে মারিয়া দুঃখ ঘুচাও অন্তরে, না কর বিলম্ব আর উঠ সত্বরে। বিক্রম করেন রাম লক্ষণের বলে, টলমল করে লঙ্কা কটকের রোলে। মহাকোলাহল শুনে ভাবে রাজা দশানন, মরিয়ে মানুষ বেটা পাইল জীবন। মরিয়ে না মরে একই বিপরীত বৈরী, জানিলাম মজিল কনক লঙ্কাপুরী। মরিল সকল বীর শূন্য হইল লঙ্কা, আপনি যুঝিব ত্যাজি মরণের শঙ্কা। বন্ধু বান্ধবাদি কোথা কে বা আছে কার, মনে মনে চিন্তা করি দেখি একবার। স্বর্গে ছিল বীরবাহু মরিল আসিয়া, কারে পাঠাইব যুদ্ধে না পাই ভাবিয়া। ইন্দ্রজিৎ নাহি রণে যাবে কোন জনে, অশ্রুধারা বহিতেছে বিংশতি লোচনে। অভিমানে শীর্ণ অঙ্গ মলিন বদন, ক্ষণে উঠে ক্ষণে বসে রাজা দশানন। ক্ষণে ক্ষণে মূর্ছা হয়ে ভূমিতলে পড়ে, এতদিনে পার্বতী শঙ্কর বুঝি ছাড়ে। রাবণের মাতা সে নিকষা নাম ধরে, কাঁদিতে কাঁদিতে গেল রাবণ গোচরে। সন্তানের স্নেহ বসে দুঃখিতা অন্তরে, রাবণে বুঝায় বুড়ি অশেষ প্রকারে। তখন কহিনু বাবু না শুনিলে কানে, মজিল রাক্ষসকুল শ্রীরামের বাণে। বিভীষণ ভাই তোর ধর্মশীল অতি, এসেছিল বুঝাইতে তারে মারো লাথি। সীতা দিতে কহিলাম অশেষ প্রকারে, না শুনিলে বংশ নাশ করিবার তরে। ভাগ্যেতে আছিল দুঃখ শুনহ রাবণ, আপনা রাখিতে যুক্তি করহ এখন। এক যুক্তি আছে বাপু কহিহে তোমারে, দিগ্বিজয়ে গেলে যবে পাতাল ভিতরে। ব্রহ্মার বরেতে পেলে সুন্দর নন্দন, মহিতে জন্মিল নাম সে মহিরাবণ। পাতালেতে আছে পুত্র সর্বগুণবান, তাহা হইতে হইবে দুঃখের অবসান। বিষাদে হরিষ হইল নিকষার বলে, মনেতে পড়িল পুত্র আছয়ে পাতালে। পাতালে আছয়ে পুত্র শ্রী মহিরাবণ, মহাতেজ ধরে পুত্র জিনে ত্রিভুবন। হেন পুত্র থাকিতে মজিল লঙ্কাপুরী, তাহার সম্মুখে যুঝিবে কোন বৈরী। কালিকা পূজিয়া সে পায় বরদান, অব্যাহত মায়া জানে সর্বঠাঁই যান।
আছয়ে দুর্জয় পুত্র পাতাল ভিতরে, মারিতে দুর্জয় বৈরী সেই জন পারে। পূর্ব কথা আছে তাহা হইল স্মরণ, বিপদে স্মরণ করো আসিব তখন। এক মনে চিনতে তারে রাজা লঙ্কেশ্বর, টনক নড়িল তার কপাল উপর। পাতিলেক অঙ্ক মহি ঘড়ি লয়ে হাতে, একে একে ত্রিভুবন লাগিল গণিতে। সকল পাতাল পুরী চিনতে একে একে, আকাশ পাতাল গণে কিছু নাহি দেখে। পৃথিবী গনিয়ে স্থির নাহি হয় চিত্তে, কোন জন সরে মরে পড়িয়ে বিপত্তে। সাগরের উপরে কনক লঙ্কাপুরী, তাহাতে আছয়ে পিতা রাজ্য অধিকারী। পিতার জানিল অসময় সে কারণ, তাহার কারণে পিতা করিল স্মরণ। এতেক ভাবিয়া তবে স্থির করি মন, তরায় ভেটিতে যায় পিতা দশানন। শনিবারে সব যেন সঙ্গে সঙ্গী চায়, মেঘনাদ দোসর হইতে মহি যায়। দৈবের নির্বন্ধ কেহ খণ্ডাইতে নারে, আপনি মরিতে দেখো যম আনে ধরে। যাত্রা সিদ্ধি করে মন্ত্র পড়িল তরিতে, ঊর্ধ্বপথে সুড়ঙ্গ হইল আচম্বিতে। অবিলম্বে উপনীত লঙ্কার ভিতর, সিংহাসনে বসি কান্দে রাজা লঙ্কেশ্বর। মহি দেখি মহারাজ ত্যাজি সিংহাসন, আলিঙ্গন দিয়া কোলে লইল নন্দন। কোলেতে করিয়া শিরে করিল চুম্বন, মহি কইল রাবণের চরণ বন্দন। সিংহাসনে দুজনে বসিল একাসনে, কর জোড় করি মহি বলে পিতৃস্থানে। কোন কার্যে পিতা মোরে করিলে স্মরণ, আজ্ঞা কর উদ্ধারিব কোন প্রয়োজন। কাঁদিয়া রাবণ বলে চক্ষে পড়ে জল, লঙ্কার দুর্গতি যত কহিছে সকল। রাজা বলে শুনো বাপু দুঃখের কাহিনী, শূর্পণখা তব পিসি আমার ভগিনী। হইয়া মানুষ বেটা কাটে নাক কান, কেমনে সহিবে প্রাণে এত অপমান। মহি বলে কহ পিতা শুনি বিবরণ, আচম্বিতে নাক কান কাটে কি কারণ। রাজা বলে শূর্পণখা ভগিনী কনিষ্ঠা, হইয়া বৈধব্য দশা সদাচারে নিষ্ঠা। লঙ্কার ঐশ্বর্য সুখ পরিত্যাগ করি, পঞ্চবটী বনে ছিল হয়ে বনচারী। চোদ্দ হাজার রাক্ষস খর ও দূষণ, দিয়েছিল শূর্পণখা করিতে রক্ষণ। গিয়াছিল শূর্পণখা পুষ্প অন্বেষণে, এতেক প্রমাদ হবে আগেতে না জানে। দশরথ নামে রাজা জন্ম সূর্য বংশে, শ্রীরাম লক্ষণ সে পাঠায় বনবাসে। সঙ্গেতে বনিতা তার সীতা নামে নারী, শূর্পণখা সঙ্গে করে বাক্য দুই চারি। পুষ্প লাগি রসভাস নারী দুইজন, কোপ করি নাক কান কাটিল লক্ষণ। এই অপমান কহে সে খর দূষণে, সৈন্য লয়ে যুদ্ধ গিয়া করিল দুজনে।
করিয়া তুমুল যুদ্ধ দুজনার সনে, রাক্ষস হাজার চৌদ্দ পড়ে রামবাণে। লঙ্কাতে আসিয়া ভগ্নী কাঁদে মন দুঃখে, সর্ব অঙ্গ জ্বলে গেল কাটা নাক দেখে। জিজ্ঞাসিন এ দুর্গতি করিলে কেটা, শূর্পণখা বলে দাদা নর এক বেটা। দুই ভাই আসিয়াছে পঞ্চবটী বনে, পরমা সুন্দরী এক নারী তার সনে। শূর্পণখা মুখে শুনে এ সকল কথা, কোপে হরি আনিয়াছি রামের বনিতা। বানরে বানর সব সহায় করিয়া, সাগর বাঁধিল রাম গাছ আদি দিয়া। সাগর বাঁধিয়া রাম লঙ্কাপুরী বেড়ে, ইন্দ্রজিৎ বীরবাহু সবে রণে পড়ে। সৈন্য সামন্ত মেরে দর্প কইল চূর্ণ, রণে মইল সহোদর ভাই কুম্ভকর্ণ। দুর্জয় লক্ষণ রামে জিনিতে না পারি, সংকটে পড়িয়া বাপু তোমারে যে সরি। রাবণ কহিল যদি এতে কাহিনী, সে মহিরাবণ কহে জোর করি পানি। স্বর্ণপুরী খণ্ড খণ্ড হইল তব দোষে, পশ্চাতে ডাকিলে সব করিয়া বিনাশে। সাগরের পারে যবে শ্রীরাম লক্ষণ, তখন আমারে কেন না কইলে শরণ। মম ডরে দেবরক্ষ সবে করে শঙ্কা, আমি বিদ্যমান মজে স্বর্ণপুরী লঙ্কা। আমার বাণের টান না সহে সংসারে, নর বানরেতে এত অপমান করে। মোর ডরে দেবগণ যায় স্বর্গ ছাড়ি, বেঁধে আনি দেবগণে গলে দিয়ে দড়ি। ত্রিভুবনে হেন কথা কোথাও না শুনি, যারে খাই সেই খায় অপূর্ব কাহিনী। কটাক্ষে মারিব যারে তার সঙ্গে রণ, হেন মায়া করিব না জানে কোনো জন। ইন্দ্র শচী থাকে যদি এক সিংহাসনে, শচীরে আনিতে পারি ইন্দ্র নাহি জানে। নরকপি ভুলাইব কত বড় কাজ, আর দুঃখ না ভাবিও শুনো মহারাজ। শ্রীরাম লক্ষণ তব বৈরী দুইজনে, নরবলি দিব লয়ে পাতাল ভুবনে। রাম লক্ষণেরে আর নাহি তব শঙ্কা, সীতালয়ে ভোগ কর স্বর্ণপুরী লঙ্কা। মহি যদি করিলে এতেক আশ্বাস, হাত বাড়াইয়া যেন পাইল আকাশ। রাজা বলে পুত্র তুমি প্রাণের সমান, তোমা হতে আমার হইবে পরিত্রাণ। বুঝিলাম তোমা হতে বৈরী হবে ক্ষয়, তোমার গুণেতে মোর সর্বত্রেতে জয়। মহি বলে শুনো পিতা লঙ্কা অধিকারী, স্থির হয়ে বসো তুমি আমি মারি বৈরী। দুইজন কহে কথা বসি সিংহাসনে, বিভীষণ নিবেদিল রামের চরণে। জোড় হাতে রঘুনাথে বলে বিভীষণ, নিশ্চিন্ত হইয়ে কেন রয়েছে রাবণ। ইন্দ্রজিৎ পড়িয়াছে বীর নাহি আর, কি করে সে দশানন দেখি এইবার। প্রণমিয়ে শ্রীরাম লক্ষণে জাম্বুবানে, পক্ষীরূপে হইয়া চলিল বিভীষণে। রাবণের অন্তঃপুরে গেল অনিমেষে, রাবণ সহিত মহি রাবণেরে দেখে। পিতা পুত্র দুইজনে বসি একাসনে, যুক্তি করে দুজনেতে হরষিত মনে। মহিরাবণে দেখি চিন্তিত বিভীষণ, রামের নিকটে এলো তরিত গমন।
বিভীষণ কহে আসি করি জোড় হাত, আজি বড় সংকট যে দেখি রঘুনাথ। রাবণের পুত্র এক সে মহিরাবণ, মায়ার সাগর বেটা বুদ্ধি বিচক্ষণ। মন্দোদরী গর্ভে সেই জন্মিল তনয়, তাহার সংগ্রামে সুরাসুরে করে ভয়। পাতালপুরেতে থাকে বাপের আদেশে, মহাবল পরাক্রম সবে ভয়ে বাসে। তাহার সংগ্রামে প্রভু কারো নাহি রক্ষা, ত্রিভুবন বিজয়ী ধনুক বাণ শিক্ষা। মায়াপাতি ডাকিনী বালকে যেন হরে, সেই মতো মহিমায়া করে চুরি করে। কত মায়া ধরে কেহ নাহি জানে সন্ধি, মহামায়া তার ঘরে সত্যে আছে বন্দি। যাহা মনে করে তাহা করিবারে পারে, ত্রিভুবন কাঁপে মহিরাবণের ডরে। হেন দুষ্ট আসিয়াছে লঙ্কার ভিতরে, আজি নিশি জাগো সবে হইয়া সত্তরে। বুঝিয়া সুযুক্তি কর মন্ত্রী জাম্বুবান, মহির মায়াতে কিসে হবে পরিত্রাণ। জাম্বুবান কহে শুন বীর হনুমান, বিপত্তে নাহিক বন্ধু তোমার সমান। বিভীষণের বাক্য করহ অবগতি, কিরূপে নিস্তার পাব আজিকার রাতি। হনুমান বলে শুন যত বীর ভাগে, চোর বেটা বিনাশিব সারা রাত্রি জেগে। মরিল সকল বীর মহি বেটা আছে, মহিরাবণে বোধি রাবণ বোধি পিছে। এখনো রাবণ বেটা জিতে সাধ করে, লঙ্কাপুরী উপাড়িয়া ডুবাবো সাগরে। চতুর্দশ ভুবনেতে সুগ্রীবের গতি, যেখানে লুকাইয়া থাকে নাহি অব্যাহতি। লেজের কুণ্ডলী গড় করিব নির্মাণ, সকলে জাগিয়া থাকো হয়ে সাবধান। রহিব সকল কপিগড় আগুলিয়ে, কার সাধ্য যাইবে আমারে ভাণ্ডিয়ে। বিভীষণ বলে শুনো পবন নন্দন, প্রতীত তোমার বাক্যে হবে কোনজন। যাবৎ একাল নিশি প্রভাত না হয়, তাবৎ আমার মনে না হবে প্রত্যয়। শ্রীরাম বলেন শুনো পবন কুমার, আজি রাত্রি উদ্ধারিতে ভরসা তোমার। হাসিয়া হাসিয়া কন মন্ত্রী জাম্বুবান, হনুমান বীর বড় করিল প্রমাণ। সম্মুখেতে এসে যদি রণে দেয় হানা, তবে তো তাহার সঙ্গে খাটে বীরপনা। অলক্ষিতে চোর আসি যাবে চুরি করে, দেখিতে না পাবে হুনু কি করিবে তারে। অলক্ষিতে আসিবে সে চুরি বিদ্যা জানে, একত্রে সবাই থাকো রাত্রি জাগরণে। জাম্বুবান বলে তব অতুল বিক্রম, আজিকার রাত্রি তুমি করো পরিশ্রম। এই বেলা বৈশ সব যুক্তি দৃঢ় করি, বেলা অবসান হইল আসিল সর্বরী। জাম্বুবান কথা যদি হইল অবসান, হেনকালে কর জড়ি বলে হনুমান। মায়াবী রাক্ষস সেই কত মায়া জানে, সাবধানে থাকো যেন না পায় সন্ধানে। শ্রীরামের কহিলেন পবন নন্দন, বিষ্ণুচক্র আকাশে করহ আচ্ছাদন। চক্র আচ্ছাদন যদি রহিল গগনে, শূন্যেতে আসিতে পারে কাহার পরাণে। বিশ্বকর্মা পুত্র নল মায়ার নিদান, পাতালে রহুক গিয়া হয়ে সাবধান। সাবধান হয়ে সবে রহ সারি সারি, লেজে গড় বান্ধি আমি তাহে রাখি দাঁড়ি। লেজ হয় দীর্ঘাকার শতেক যোজন, গঠিল বিচিত্র গড় পবন নন্দন। প্রাচীর চৌতার হইল অতি মনোহর, সকল কটক ঢোকে তাহার ভিতর। সুগ্রীবের কোলে রাম কমল লোচন, অঙ্গদের কোলে রণ ঠাকুর লক্ষণ। লাঙ্গুলের গড়ে বীর জুড়িলেক দেশ, তাহাতে সসৈন্য রাম করেন প্রবেশ। অপূর্ব লেজের গড় নির্মাণ যে করি, বিভীষণ ভ্রমিতেছে হইয়ে প্রহরী। সকল কটক মাঝে শ্রীরাম লক্ষণ, গাছ পাথর আদি হাতে করে জাগরণ। লেজেতে বান্ধিল গড় ঠেকিল গগন, উপরেতে বিষ্ণু চক্র ফেরে ঘনে ঘন। গড়ের দ্বারেতে দাঁড়িয়ে আপনি যে রহে, কার সাধ্য প্রবেশ করিতে পারে তাহে। এই রূপে সকলেতে তথায় রহিল, কৃত্তিবাস রামায়ণ যত্নে বিরচিল। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।